মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে দুনিয়াবি সকল ধরনের কাজ কর্ম থেকে ফারেক করিয়া মাওলা করিম রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে আসার বসার এবং নামাজের আগ মুহূর্তে দিনই কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। তাই মালিক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় পিতা মাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আলোচনা করা সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা এবং নবী রসুলগণের পরেই পিতামাতার স্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, তোমরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করার সাথে সাথে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো এবং তাদের আনুগত্য করো। পবিত্র কুরআনুল কারীমে এই বিষয়ে ইরশাদ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 15 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায় সূরাত বনি ইসরাঈলে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। ইয়া উম্মতের দল, তোমরা শুনে রাখো, তোমাদের পালনকর্তার আদেশ যে তোমরা তোমাদের পালনকর্তার আনুগত্য করবে এবং পাশাপাশি তোমাদের পিতামাতার খেদমত করবে। পিতামাতা যদি তোমাদের জীবদ্দশায় যদি কোনো একজনকে পেয়ে থাকো অথবা যদি তোমার পিতামাতাকে উভয়কে পেয়ে থাকো তোমার জীবদ্দশায় তাদের বার্ধক্যে উপনীত হয়েছে, তাহলে তোমার কর্তব্য হলো তাদের খেদমত করা, তাদের সঙ্গে সৎ ব্যবহার করা।
এবং তোমরা এমন কোনো কাজ করো না যে তারা উহ শব্দটা বলে, এবং তোমরা কখনো তাদেরকে কোনো ধরনের ধমক দিও না, বরং তোমরা তাদের সাথে সৎ ব্যবহার তো করবেই এবং ভালোবাসার সাথে নম্র ভদ্রভাবে তাদের সামনে মাথা নত করে দাও এবং তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো, ইয়া আল্লাহ, আপনি আমাদের পিতা মাতার উপর রহম করুন, যেমন তারা শৈশবকালে তারা আমাদের উপর যেভাবে তারা আমাদেরকে লালন পালন করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল আনআমে বলেন, আমি মানুষকে কিয়ামতের ময়দানে আমার শিরক বাদে, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরক ব্যতীত অন্য সকল গুনাহ ক্ষমা করে থাকেন, কিন্তু পিতা মাতার অবাধ্যতার যে গুনাহগুলো রয়েছে এইগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। অর্থাৎ পিতা মাতাকে যদি কোনো বান্দা কষ্ট দিয়ে থাকে, ওই কষ্টটা পিতা মাতার কাছ থেকেই ক্ষমা চেয়ে নিতে হবে। আর নয়তো কাল কিয়ামতের ময়দানে আপনার পিতা মাতাকে যে কষ্ট দিয়েছেন আর তারা যে কষ্ট পেয়ে যদি তারা মৃত্যুবরণ করেন, কারোর কোনো ক্ষমতা নাই আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাই দেওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ক্ষমা করবেন না, এ বিষয়ে তো পবিত্র কুরআনুল কারীমেও বলে দিয়েছেন, তাই সাবধান হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের পিতামাতা হলো তোমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম। অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি আপনার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে, সৎ ব্যবহার করে, তাদের খেদমত করে, তাদেরকে রাজি খুশি করে, যদি আপনি তাদের সঙ্গে আপনার জীবদ্দশায় কোনো ধরনের কষ্ট দিয়ে না থাকেন, আর এতে যদি আপনার পিতামাতা আপনার উপর খুশি হয়ে যান, আর এমন অবস্থায় যদি আপনার পিতামাতার মৃত্যু হয় অথবা আপনার মৃত্যু হয়, তাহলে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আপনি জান্নাত পেয়ে যাবেন। আর যদি এমন হয়ে যায়, ওয়াজান্নাতুকা নার, আর আপনি যদি আপনার ইচ্ছা মতন আপনি আপনার পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করেন, পিতামাতার যে খেদমত প্রয়োজন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি সেই খেদমতগুলো পূরণ করতে না পারেন, যদি আপনি কোনো কারণে আপনি আপনার সন্তানদের, আপনি আপনার স্ত্রীর কথা শুনে, পাড়াপড়শির বাসীর কথা শুনে পিতা মাতার থেকে মুখ সরিয়ে নিয়ে নেন, আপনার পিতা মাতা তাদের এখন কি হালাত, তিনবেলা খাবার খাইল কিনা, তাদের কোনো সমস্যা আছে কিনা, তাদের কোনো প্রয়োজন আছে কিনা, যদি আপনি এগুলো খোঁজখবর না নেন, আরও যদি আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, আর এমন অবস্থায় যদি আপনি মারা যান অথবা আপনার পিতা মাতা মারা যান, আর যদি আপনি আপনার পিতা মাতার অবদ্ধতা হয়ে যান, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। তাই সাবধান হন, পিতা মাতাকে কখনোই কষ্ট দিবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শা ইল্লা উকুকাল ওয়ালিদাইন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার শিরক ব্যতীত যদি অন্য কোনো গুনাহ করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিতে পারেন। কিন্তু পিতা মাতার সাথে যদি কোনো বান্দা খারাপ ব্যবহার করে থাকে, অন্যায় করে থাকে, তাহলে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে, আপনার কাছ থেকে সৎ ব্যবহারের সবচাইতে যোগ্য মানুষ হল পিতামাতা। পিতামাতার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। পিতামাতা হলো দুনিয়ার সবচেয়ে বেশি যে মানুষটি আপনার মঙ্গল কামনা করে সেই মানুষগুলো। তাই পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করুন। আমাদের অনেকের তো পিতামাতা দুনিয়ায় নাই, আমরা অনেকে পিতামাতার মূল্য বুঝি, আর তাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে, আমরা এই সময়কে কাজে লাগাই। আমরা তো কত গুনাহ করে থাকি, জীবনে কত গুনাহ করেছি, অন্যায় করেছি, অন্যায় করতেছি, করব, কিন্তু এই পিতামাতা যে আমাদের কাছে বড় এক নিয়ামত, এই কথাটা আমরা সর্বদা মাথায় রাখবো এবং তাদেরকে আমরা খেদমত করব। আয় হায়, যাদের পিতামাতা নাই তাদের মনের মধ্যে কত কষ্ট জমা রয়েছে।
তাদের কাছে আপনি যে জিজ্ঞেস করেন, পিতামাতা দুনিয়া থেকে চলে গেলে তাদের ওই জায়গাটা আর কেউ পূরণ করতে পারে কিনা। এই জন্যে কবি বলেন, মা চলে গেলে মা তো ফিরে আর আসে না। মায়ের যত্ন, মায়ের আদর, মায়ের চাহনি, মায়ের সৌন্দর্যের চেহারা, মায়ের ভালো কথা, মায়ের খোঁজ খবর নেওয়া, যেদিন আপনার জীবনে এইগুলো কিছুই থাকবে না সেদিন আপনি বুঝতে পারবেন না আপনি জীবনে কি হারালেন। তাই সময় থাকতেই মা বাবার কদর করুন, পিতামাতার খেদমত করুন, পিতামাতাকে আপনি সম্মান করুন। পৃথিবীতে আল্লাহ আল্লাহ রসুলগণের পরে যদি কোনো ব্যক্তি আপনার থেকে সৎ ব্যবহার সবচেয়ে বড় হকদার থাকে, তাহলে সেই ব্যক্তি হল পিতামাতা। সম্মানিত হাজিরিন, আমরা তো আমাদের জীবনে কত ঘটনা শুনে এসেছি, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে, পিতামাতার সঙ্গে পিতামাতার মনের মধ্যে কষ্ট দিলে আমরা কত ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকি। কিন্তু এই বিষয়টাও আপনাদের খেয়াল রাখতে হবে। আমার মা বোনদের জন্য হলো বিয়ের আগে পিতামাতা, আর বিয়ের পরে হলো তার স্বামী। পৃথিবীতে একজন মায়ের কাছে, একজন বোনের কাছে সবচাইতে যে মানুষটি বেশি ভালোবাসা পাওয়ার হকদার, সেই মানুষটি হলো ওই মা, ওই বোনের স্বামী। পৃথিবীতে যদি কেউ থাকে, সে তার আনুগত্য করবে, তার খেদমত করবে। বিবাহের পরে ওই মা বোনদের জন্য হলো তার স্বামী। তাই সাবধান হন, আমাদের যারা পিতা মাতা আমরা হয়েছি, আমাদের সন্তানকে আমরা যেভাবে লালন পালন করিতেছি, আমাদের সন্তানের কাছ থেকে আমরা যে আশা রাখি, যে স্বপ্ন দেখি, সন্তান নিয়ে যে জল্পনা কল্পনা করি, ঠিক আপনার পিতামাতাও আপনাকে নিয়ে এই জল্পনা কল্পনা করতো কোনো এক সময়। কিন্তু আপনি তো আপনার পিতামাতাকে আজকে কি হালাতে রাখছেন? তাদের সাথে ভালো ব্যবহার তো দূরের কথা, তাদেরকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছেন। তাই সাবধান হন, আপনি তো পিতা হয়েছেন, এক সময় আপনার বয়স হয়ে যাবে, আপনার সন্তান বড় হবে, সেও বিবাহ শাদী করবে, চাকরি বাকরি সব কিছু করবে। যদি আপনি আজ আপনার পিতামাতার সাথে কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করে থাকেন, অসৎ ব্যবহার করে থাকেন, আপনার পিতা মাতার সাথে যদি আপনি খারাপভাবে কথা বলে থাকেন, দেখবেন কাল আপনি যখন আপনার এই বয়সটা হয়ে যাবে, এই বয়সটা হওয়া দূরের কথা, এর আগে আপনার সাথে আপনার সন্তানেরা এই ধরনের এর থেকেও বেশি জঘন্য ব্যবহার শুরু করবে। তাই আমরা সাবধান হই ইনশাল্লাহ। সবাই প্রতিজ্ঞা করব, সবাই হাত উঁচু করি, আজকে থেকে ইনশাল্লাহ আর কোনোদিন আমাদের পিতা মাতার সঙ্গে আমরা কোনো ধরনের খারাপ কথা, অসৎ কথা, তাদেরকে অসম্মানিত কোনো কথা, তাদের চোখের উপর চোখ রেখে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা কিছু শুনলাম এই আয়াত এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।